হ্যালো সকল বন্ধুগণ, আজকে আমি সর্ষে ফুলের বড়া করবো। ওই দেখেন সর্ষে খাত, আমি সর্ষে ফুলের বড়া করবো। সর্ষে তুলতে সর্ষে ফুল তুলতে যাচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে আয়। দেখেন কি সর্ষে ফুল হয়ে আছে, দেখেন কি সুন্দর সর্ষে ফুল হয়ে আছে, একেবারে হলুদে হলুদ। এখানে চারিদিকে সবজি, ওদিকে বাঁধাকপি, এটা উচ্ছে ক্ষেত, এদিকে লাউ ক্ষেত।
আমি আসছি, দাঁড়াও।
তোল তোল, যারা যারা বড়া খাবি তারা তারা তোল। হলুদে হলুদ। সর্ষে পাতাও খাওয়া যায়, সর্ষে পাতা দিয়ে সর্ষে পাতা শাক খাওয়া যায়, সর্ষে পাতা বাটা খাওয়া যায়।
ওদিকে দেখছিস?
কত ফুল দেখেন, দেখেন অনেক ফুল হয়েছে, অনেক বড় হবে, অনেক ফুল হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে বড়ার প্রস্তুতি করবো। ফুলগুলো আমরা ভালো করে ধুয়ে নেব। এর মধ্যে আমরা লঙ্কা কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, চালের গুঁড়ি দিয়ে দেবো, সামান্য একটু আটা দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমরা ভালো করে মেখে নেব। একটু জল দিয়ে নেব। সর্ষে ফুলের বড়া খুব খেতে খুব সুস্বাদু হয়, আপনারাও বাড়িতে করে দেখবেন। আমাদের এখানে তো সবজি চাষ হয়, সর্ষের চাষ হয়, এর জন্য আমরা পেয়েছি।
দেখেন কি সুন্দর মাখা হয়ে গেল। আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর করে মাখা হয়ে গেল। এরপরে আমরা বড়া করা শুরু করব। আপনারা বাড়িতে সর্ষে ফুলের বড়া খেয়ে দেখবেন। সর্ষে ফুল তো সব জায়গায় পাওয়া যায় না, যেখানে চাষবাস হয় সেখানেই পাওয়া যায়। তা আমাদের আমাদের এখানে তো গ্রাম সাইড, এখানে সবজি চাষ হয়, এই জন্য আমরা আমাদের জমিতে আছে, জমির থেকে সর্ষে ফুল নিয়ে এসেছি। সর্ষের তেলের কি ঝাঁঝ বাবা, আমার চোখ দিয়ে দেখুন জল বেরিয়ে গেছে, এত ঝাঁঝ। ঘরের সর্ষের তেল খুব ঝাঁঝ। প্রায় তেলটা চলে এসেছে, দেখুন তেল চলে এসেছে। এবার আমরা ছোট ছোট করে দিয়ে দেবো। বড়াগুলো ঘুরিয়ে দিলাম, কাঁচাগুলো মাঝখানে দিয়ে দিলাম। লাল লাল করে নিয়ে ভেজে নিতে হবে। এখন ভাজা হয়ে গেছে।
বড়া হয়ে গেছে। আর মচমচা বড়া, মচমচা করার জন্য চালের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। গরম গরম ভাতে সর্ষে ফুলের বড়া আর ডাল দিয়ে হেভি লাগবে খেতে, আপনারাও খেয়ে দেখবেন সর্ষে ফুলের বড়া।
ছবি না কি করে রাখবো?
দাঁড়াও, গরম তো আবার। বড়া খা,
ধন্যবাদ, আমাকে দাও। সুভদ্রা খাবি? No, I am not hungry for now.
ভালো ভালো, দারুণ সুন্দর হয়েছে, দারুণ মচমচা।
Nice taste. ও কি করো?